যখনই নির্বাচন দেন না কেন বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত আছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনায় অংশ নিয়ে তিনি বলেন, গণতন্ত্রের উত্তরণে নির্বাচনের বিকল্প নেই।
উল্টাপাল্টা কথা বলবে। জনগণ আমাদের সাথে আছে, আমরা নির্বাচন যে কোনো সময় দিবে, নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। জনগণ আমাদের সাথে আছে, আমরা জনগণের সাথে আছি। কাজেই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকে ভেদ করেই আমরা টিকে আছি। তাই ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে পথ দেখায় গেছেন, আমাদের সেই পথেই চলতে হবে।
জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র ভেদ করেই বিএনপি টিকে আছে উল্লেখ করে আব্দুস সালাম বলেন, জিয়াউর রহমানের আদর্শ ধারণ করলে বিএনপির হারানোর কিছু নেই।
আদর্শ, সততা আর ডিসিপ্লিন নিয়ে যদি চলতে পারি, দেশপ্রেম নিয়ে যদি চলতে পারি,
ক্ষমতায় যেতে পারলে সব সমস্যার সমাধান করে বিএনপির দক্ষতা প্রমাণ করবে বলেও জানান আব্দুস সালাম।
আমরা চাই এই সরকার সফল হোক। তার সফলতা হইল ওইখানেই যে একটা সফলভাবে অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করাটাই হলো তার সাকসেস, তার সার্থকতাটা ওইটাই। কাজে সেদিকে হাঁটবেন এই সরকার। অন্যদের অন্যদের দিকে কথা শুনবেন না, অন্য চক্রান্তের সাথে শরিক হবেন না, এটাই আমরা চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আলোচনায় যোগ দিয়ে দেশ পরিচালনায় জিয়াউর রহমানের নানা উদ্যোগ তুলে ধরেন বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল।
আর এই জিয়াউর রহমানের ছবি তো পাহারা দেয় Bangladesh এর জনগণ। জিয়াউর রহমানের উপাধি দেওয়ার জন্য, উপাধিকে রক্ষা করার জন্য কোনো বাহিনীর প্রয়োজন হয় না। এর হৃদয়ের মণিকোঠায় যাকে স্থান দেওয়া হয় তার ছবি টানানোরও কোনো প্রয়োজন হয় না। যার প্রয়োজন বিএনপি রেখেছে, তিন তিনবার দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে। আমরা না জিয়াউর রহমানের নিহত হওয়ার দিনটাকে সরকারি ছুটি ঘোষণা করেছি, না তার নিহত হওয়ার দিনটিতে আমরা হরতাল পালন করেছি, যেটা আওয়ামী লীগ শেখ মুজিবের ব্যাপারে করেছে। অত্যন্ত সযত্নে আমরা এই Bangladesh এর মানুষের হৃদয়ের এই রতনটাকে যত্ন করে রাখার চেষ্টা করেছি। পরবর্তী যে প্রজন্মের হাতে নেতৃত্ব গেছে তাদেরকেও সেটাই শিক্ষা দিয়েছে।
এ সময় মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত।
আজকে আমরা গর্ব নিয়ে
তরুণ প্রজন্মকে জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে পথ চলার আহ্বান জানান তিনি।
আমি আমার প্রজন্মের ভাই ভাতিজাদেরকে বলবো, তোমরা তৈরি হও। তোমাদের কাছ থেকে আশা করব যে তোমরা প্রত্যেকে এক একজন জিয়া হবে। আমাদের বয়স হয়ে গেছে, আমরা সামনে থাকবো, আর তোমরা জিয়াউর রহমানের সেই দেওয়া দায়িত্ব তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেন, কঠিন সময়ে স্বাধীনতার ডাক দিয়ে জাতিকে বিপদ থেকে বাঁচিয়েছিলেন জিয়াউর রহমান। বলেন, জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়েই আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। তার স্বাধীনতার ঘোষণা জাতিকে অনুপ্রাণিত করেছিল বলেও জানান এই মুক্তিযোদ্ধা।
যদি মুক্তিযুদ্ধ না হতো তাহলে কি Bangladesh স্বাধীন হতো?
না।
তো মুক্তিযুদ্ধ কারা করেছিল? আমরা করেছি। জিয়াউর রহমানের ডাকে শুরু হয়েছে মুক্তিযুদ্ধ। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন পাঁচটি ক্যান্টনমেন্টে কর্মরত ছিল। যে মুহূর্তে পাকিস্তানিরা বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়েছে, ঢাকায় একটি গণহত্যা শুরু করেছে, রাজনৈতিক নেতারা প্রাণপণে পালিয়ে গিয়েছেন পাশের দেশে। অরক্ষিত জনগণকে রক্ষা করার জন্য, প্রতিরোধ সংগ্রামে অবতীর্ণ হওয়ার জন্য যখন কাউকে খুঁজে পাওয়া যায় নাই, তখন সময় সে সময় ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিকেরা অস্ত্র হাতে বিদ্রোহ করে প্রতিরোধ যুদ্ধে সামিল হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন মেজর জিয়াউর রহমান।
বিএনপির এই সিনিয়র নেতা বলেন, অনির্বাচিত সরকার নয়, একটি নির্বাচিত সরকারই পারে সংস্কার করতে।
তার স্বাধীনতা ঘোষণা জনগণকে অনুপ্রাণিত করেছে, উজ্জীবিত করেছে, সারা বিশ্বে ছড়িয়ে গিয়েছে যে হ্যাঁ, বাঙালি লড়াই।
V O D Bangla news desk.